ঠাকুরের জীবনের ঘটনা বলছি। সেই দাদাটির বাড়ি নদিয়া জেলায়, তো আর তার পাশের বাড়ি দাদা একজন ঋত্বিক মানুষ, তার পাশের বাড়িতে সব সময় ঝগড়াঝাটি অশান্তি সব সময় যেন লেগেই থাকে লেগেই থাকে। তো দাদাটির দেখে শুনে খুব কষ্ট হয়। একদিন তিনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যে সেই বাড়িতে সেই দাদা এবং সেই মাটিকে বলছেন, আপনাদের সংসারে পয়সা কড়ি অভাব, টাকা পয়সার কোনো তো অভাব নেই, তা সব সময় অশান্তি অশান্তি দেখি, তা আমি দুটো কথা বলি, আপনারা কিছু মনে করবেন না তো? সেই দাদাটি বলছেন, তা আপনি বলুন। সেই দাদাটি বলছেন যে আমি একটা কথা বলি, আমি ঠাকুরকে ধরে আমি ভালো থাকবো আর আপনারাও অশান্তি ভোগ করবেন, এটা আমি চাই নে। তা একটা বার চলুন না, দয়াল ঠাকুরকে আপনারা একটু চোখে দেখে আসুন, আপনাদের জীবনটা তাতে যদি একটু শান্তি হয় তাতে আপনারও লাভ আমারও লাভ। ঠাকুর বলছেন যে পাড়াপড়শি তোর নিপাত যাবে, তুই বুঝি সুখ খাবি বসে, যা ছুটে যা ওদের কাছে, ওরাই রে তোর বাঁচার পুঁজি। তা আমি আপনারা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো, তাই আমি বলছি চলুন। সেই দাদাটি এক কথায় রাজি হলেন। রাজি হওয়ার পরে মাটিকে বলার সঙ্গে সঙ্গে মাটি বললেন আমিও যাব। সেই দাদাটি এবং মাটিকে নিয়ে সেই ঋত্বিক দাদা ঠাকুর বাড়ি গেছেন। ঠাকুর বাড়ি যে যখন উপস্থিত হয়েছেন, ঠাকুর বহু ভক্তদের নিয়ে বহু কথা আলোচনা হচ্ছে। ঠাকুর দূর থেকে দেখে সেই দাদা এবং মাটি দেখে ডাকলেন, কাছে ডাকলেন, দাদা আইসেন, খুব ভালো হয়েছে, আপনাদের কথাই আমি মনে মনে ভাবছিলাম, তো আপনার বাড়িতে অনেক জায়গা আছে, আপনি যদি পেঁপের চারা লাগান, আমার খুব পেঁপে খেতে ইচ্ছা করে। তো বললেন, ঠাকুর পেঁপে চারা গাছ লাগাবো, সেই গাছ হবে, তারপরে তো পেঁপে খাবেন আপনি, আমি এক্ষুনি বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো বললেন, না, আমি চাই ওই আপনার বাগানের পেঁপে খেতে। তখন সেই দাদাটি বললেন, আজকে মাটিকে ডাকলেন, বললেন, ওমা, দাদা যখন চারা গাছ লাগাবে তুমি তাতে জল দেবে, গাছটাকে বড় করে তোলার দায়িত্ব আমি তোমাকেই দিলাম।
সেই দাদাটি এবং মাটি ঠাকুরের এই কথা শুনে তারা যেন বাঁচার একটা আশার আলো দেখলেন। বাড়ি এসে জায়গা জমির তো অভাব নেই, পেঁপের চারা লাগালেন, মাটি দিয়ে জল দেন। দেখতে দেখতে পেঁপে গাছ খুব সুন্দর হয়ে উঠেছে, ফুলে ফলে ভরে গেছে, খুব সুন্দর হয়েছে। এ তো ঠাকুরের পেঁপে। একদিন মনস্থির করলেন যে ঠাকুর পেঁপে চেয়েছিলেন, এই পেঁপে নিয়ে যাব। নিজেদের গাড়িতে করে বস্তায় ভরে টেনে হেঁচড়ে দুজনে মিলে দেওঘর দেবদেবী এসে হাজির হয়েছেন। সংসারে আর কোনো অশান্তি নেই, আজকে যেন আনন্দে জোয়ার বইছে। ঠাকুরকে পেঁপে দিয়ে তারা আনন্দ পেলেন। একটা ভাঙা জীবন, অশান্তময় জীবন শান্তিতে ভরে গেল। আমার দয়াল এই শান্তিই চেয়েছিলেন। ঠাকুরের জীবনে ঠাকুর তখন পাবনা ছেড়ে দেওঘর দেবদেবী গেছেন। ঠাকুরের চুল কাটছেন বিশ্বম্বর পরামানিক। তো তাদের দুজনের মধ্যে স্বামী স্ত্রীতে সবসময় ঝগড়াঝাটি ঝগড়াঝাটি লেগেই থাকতো। তো ঠাকুর একদিন খুব গরম পড়েছে, ভক্তরাও খুব কষ্ট পাচ্ছে। বিশ্বম্বরদা সেই মুহূর্তে এসে হাজির হয়েছেন। ঠাকুর বলছেন, ও বিশ্বম্বর, দেখো তো কখন বৃষ্টি হবে। বিশ্বম্বর বাইরে বেরোলেন। তুখোড় গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে বাইরে বেরিয়ে এদিক ওদিক তাকিয়ে বলছেন, ঠাকুর আজকে বিকালবেলা বর্ষা হবে। বিশ্বম্বর এই কথা বলার পরে দেখা গেল সে সকাল দুপুরবেলা বললেন, আর বিকালবেলা যথারীতি বেশ বর্ষা হলো, হিমেল ঠান্ডা হাওয়া, সবাইকে যেন একটা স্বস্তির নিঃশ্বাস সবাই পেলেন। পরের দিন বিশ্বম্বর এসেছেন। ঠাকুর বলছেন, আজকাল বিশ্বম্বর কিন্তু আকাশ বিজ্ঞানী হয়ে গেছেন। কালকে বলেছিল যে দুপুরে পরে বিকালে বর্ষা হবে, তাই কিন্তু হয়েছে। সবাই যেন একটা আনন্দ পেলেন। আর বিশ্বম্বরের বুকখানা ফুলে ফেঁপে যেন বড় হয়েছে। ঠাকুর বলেছেন, আমি আকাশ বিজ্ঞানী হয়ে গেছি। তারপর দোকানে বসেছেন, সেই স্ত্রী, বিশ্বম্বরের স্ত্রী এসে প্রতিদিন যেমন ঝগড়া ঝাঁটি শুরু করে ওইরকম শুরু করেছেন। দোকানে অনেক খরিদ্দার বসে আছে, দেখছে প্রতিদিন তো ঝগড়াঝাটি হয়, আর সে আজকে যেন বিশ্বম্বরের মুখে একটা রাহা নেই। কত বাজে বাজে কথা বলে চলে যাওয়ার পরে বিশ্বম্বরকে বলছে, ও বিশ্বম্বর, তুমি তো একটা কথা আজকের বললে না। তো বলে, বলবো কি, ঠাকুর আমাকে বলেছেন আমি আকাশ বিজ্ঞানী হয়ে গেছি। ও মূর্খ মানুষ, ও লেখাপড়া জানে না, ও যা ইচ্ছে তাই বলুক গে। ঠাকুর আমাকে বলেছেন আমি আকাশ বিজ্ঞানী। দেখা গেল তাদের এই অশান্তময় জীবন শান্তিতে ভরপুর হয়ে গেল। ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। সংসার ক্ষেত্র বড়ই উর্বর, অশান্তি দুর্দশা বা দুর্গতির রাজত্ব। শান্তিক্ষেত্র বড়ই উর্বর। যদি আমরা শান্তিতে থাকি সেটাই কিন্তু স্বর্গ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তাহা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষিতে সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় লয়, আত্মগ্লানির অনলে তখনই পীড়িত হয়। প্রীতির পূর্ণ বাঁধনে যখনই মোরা মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় আমাদের কুড়ে ঘরে। ঠাকুর বলছেন, ঠাকুরের কথা ঠাকুর কত সুন্দর করে বললেন, সংসার জীবনে যে অকৃতকার্য, আধ্যাত্মিক জীবন তার কাছে তমসাচ্ছন্ন। এই সংসারটাকে সুন্দর করার কথা ঠাকুর বলছেন। কেমন করে সুন্দর করা যায় তা ঠাকুরকে না ধরলে কিছু হবে না। হাজার কথা বলা হোক, তাকে ধরতে হবে, তারপরে করতে হবে, তবে পাওয়া যাবে। ঠাকুর বলছেন, করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে। কৃতির সাথে ধীতি নিয়ে অনুশীলনে আবেগে এই অনুশীলন চর্চা থাকার দরকার। আর এই অনুশীলন না করলে কিছুই হবে না। পাওয়ার ধ্যান যতই করিস, করার তপটি বাদ দিয়ে পাওয়ার আশা বন্ধা ততই নাকাল হবি খেদ নিয়ে। গতকাল একটা শ্রাদ্ধ বাসরে সন্ধ্যাবেলা ভক্তিমূলক গানের অনুষ্ঠান হয়েছে, তো আমিও আস্তে আস্তে সেখানে গিয়েছি। অনেক গান বাজনা হয়েছে, মাঝে মধ্যে আমি দুটো গানের সুযোগ পেয়েছি। তারপরে সেই ভক্ত মানুষটির কাছে জিজ্ঞাসা করছি যে, দাদা আমি একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো? তা বলছেন না। আমি বলছি, আজকের দিনে তো মানুষ গুরু দীক্ষা নিতে চায় না, মানুষ গুরুমুখী হতে চায় না, তা আপনি তো অনেক ভক্তিমূলক গান করলেন, তা আমি একটা কথা জিজ্ঞাসা করছি, চৈতন্য মহাপ্রভুর গুরুদেবের নাম কি? তো তিনি ঠিক ঠিক বলতে পারছেন না। তো আমি তখন বলছি, চৈতন্য মহাপ্রভুর গুরুদেবের নাম হচ্ছে সার্বভৌম পণ্ডিত। তিনি বলছেন না, তিনি কার কাছ থেকে যেন নিয়েছিলেন? তাই বলছি কেশব ভারতীর কাছ থেকে। তাই বলছে হ্যাঁ, তা কেশব ভারতীর কাছ থেকে তিনি সন্ন্যাস নিয়েছিলেন। তখন সেই দাদাটি চুপ হয়ে গেল। তখন আমি বলছি ভগবানেরও গুরুদেব আছে, ছিল, ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবকে। তিনি চুপ হয়ে রইলেন। আমি বললাম সার্বভৌম পণ্ডিত চৈতন্য মহাপ্রভুর গুরুদেব আর ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব সন্দীপন মণি। তারপরে বলছি আপনি অনেক ভক্তিমূলক গান করলেন, কিন্তু একবার বলুন তো প্রত্যেকটা মানুষ যেন ঠাকুরের দীক্ষা নিয়ে, গুরুর দীক্ষা নিয়ে যেন চলে। তো বলছি এখন গুরুর খুব অভাব। আবার বলছেন পয়সা দিতে হয়। আমি বলছি এই তো সুযোগ, তাহলে পয়সা না দিলে তো কিছু হবে না। দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণের হাত কেটে গিয়েছিল, একটুখানি কাপড় দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলেন, তার কাপড়ের অভাব হয়নি। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু সুদামা তাকে কিছু খুদের নাড়ু দিয়েছিলেন, তার এত বড় অভাব মোচন হয়েছিল যে বাড়ি এসে তিনি নিজের বাড়িখানাও চিনতে পারছিলেন না দ্বারকার থেকে যখন ফিরে আসলেন। আমার ঠাকুর কিন্তু চেয়েছেন ইষ্টভৃতি করার কথা, তাকে একটা পয়সা দিলে তার শতগুণ ফিরে পাওয়া যায়। আমার জীবনে আমার বলার ইচ্ছা হয়েছে, আমার বাবার দুই নয়া পয়সা কিন্তু ছিল না। আমি যখন ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, আমি ক্লাস 9-এ পড়তাম তখন। তো আমার মা বলছে তুই আগে একবার ঠাকুরের দীক্ষা নিবি বলে তুই তো দীক্ষা নিতে পারিসনি, তা তুই ইষ্টভৃতির পয়সা পাবি কোথায়? আমি কিন্তু সেদিন বলেছিলাম, আজকে মনে মনে ভাবি এই কথাটা আমি সেদিন মাকে বলতে পেরেছিলাম কি করে, যে মা আমি স্কুলে যাব, স্কুলের থেকে বাড়ি এসে নদীর চরে গুলে মাছ ধরে আমি দু পয়সা ঠিক জোগাড় করতে পারবো মা। আমার দয়ালের ইচ্ছায় আমার কিন্তু সেই দুই নয়ার অভাব ঠাকুর মিটিয়েছেন। ঠাকুর বলছেন ভাব নিতেই অভাব, ভাবের সঙ্গে না থাকলে ভাব, অভাব কি আর যায়, ডাইনি অভাব নানান ধাঁচে রক্ত চুষে খায়। আমাদের প্রত্যেককে রক্ত চুষে খাচ্ছে ডাইনি অভাব। আমি এসে আজকে গত আগের দিনে এসে দেখছি বাড়ির প্রত্যেকটা মানুষের যা ইট গেঁথে দুটো বাড়ি করেছে, কেউ অ্যাসবেস্টার দিক ছাদ দিক, কিন্তু মানুষের বাড়ি ঘরের উন্নতি হয়েছে। আজকের মানুষের কোনো মানুষের অভাব নেই, পয়সার অভাব নেই, একটা অভাব গুরুর অভাব। তাকে বাদ দিয়ে মানুষ চললে মানুষ শান্তি পাবে না। তাই আসুন, যদি শান্তি স্বস্তি মঙ্গলের অধিকারী হতে চান, জীবনে এই সদ্গুরু গ্রহণ করে নিজেকে ধন্য করুন। ধর্ম যদি না ফুটল তোর, সংসারের প্রতিটি কর্মে বাতিল করে রাখলি তুই, কি হলো তোর তেমন ধর্মে? আমরা ধর্মকে বাদ দিয়ে রেখেছি। তাই ধর্মপথে চলা আমাদের জীবনের আসল পথ। নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণবলী, ভাবে কাজে মকস করো, জ্ঞানে গুণে হবে বলি। ঠাকুর অজস্র ছোট্ট ছোট্ট বাণীর মধ্য দিয়ে এই জীবনীয় কথা তিনি বলে গেছেন। তিনি অনন্ত, তিনি অসীম। অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তি ভেদি টান হলে তুই দেখবি ভগবান, তবেই ভগবানকে দেখা যাবে। জীবনে আমরা অনেক সময় পেয়েছি, আর সেই সময় কিন্তু অনেক চলে গেছে। আসুন, আর দেরি নয়, জীবনে সদ্গুরু গ্রহণ করে আমরা নিজেকে আনন্দে এই জীবনটাকে কাটাতে পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাই দ্বিতীয় ভাগে বলেছেন, জগতে সদ্গুরু দুর্লভ। তাহলে এই সদ্গুরু ঠাকুর anukulchandra, আমরা তাকে ধরি, এই জীবনে তাকে গ্রহণ করে আমরা সবাই শান্তি স্বস্তিতে এই জীবনটা ভরপুর করে তুলব। joyguru, বন্দে পুরুষোত্তম।